দেখিয়েছিলাম। ও পড়ালেখা জানা মানুষ, ও আমাকে যাই বলল আমিও তোমাকে তাই বললাম।
তোমাদের তো জমি জমার অভাব নেই, এই বাড়িটা অন্তত বাদ দিতে পারো না। আমি আমার ছেলে মেয়ে নিয়ে এখন কি করব, কোথায় উঠব? ওদেরকে নিয়ে তো পথে বসা লাগবে এখন।
আমি নেহায়াতি দয়ালু মানুষ বলে তোমাকে 3 দিনের সময় দিচ্ছি। এই 3 দিনের ভেতর তোমরা নিজেদের ব্যবস্থা করে নাও।
ঠিক আছে, দেখছি কি করা যায়।
এ কি বলছো তুমি? এখন আমরা কিভাবে কি করব? কোথায় গিয়ে উঠবো ছেলে মেয়ে নিয়ে? আগে পেটে ভাত না থাকলেও অন্তত মাথা গোঁজার ঠাঁই ছিল, এখন তো সেটুকুও থাকলো না।
এই বুড়ো বয়সে এসেও এত ঝামেলায় পড়তে হচ্ছে। শেষ বয়সে এসে নিজের বাড়িতে মরতেও পারবো না।
ভাইয়া, আমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিবে? আমরা এখন কোথায় থাকবো?
বাবা একটা না একটা থাকার ব্যবস্থা করবে, তুই চিন্তা করিস না বোন।
আচ্ছা ভাইয়া।
তোমরা বাড়িতে যা আছে সবকিছু গুছগাছ শুরু করে দাও, আমি দেখি থাকার কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
বুঝলেন তো ভাবি, এতদিনে এসে আপনাদের কেমন অসহায় অবস্থায় দেখতে মোটেই ভালো লাগছে না আমার। আমার বাবা ছিল সুমনের দাদার একজন বিশ্বস্ত কর্মচারী। তার দয়ার কারণে আজ আমি এ পর্যন্ত আসতে পেরেছি। তিনি আমার বাবাকে অনেক ধন সম্পত্তি দান করে গেছেন।
চুপ থাক তুই মিথ্যুক, আমি সব জানি তোদের চালাকি। আমার শ্বশুরের সরলতার সুযোগ নিয়ে সবকিছু লিখে নিয়েছিল তোর বাবা। এখন আবার ভালো সাজার নাটক করতে এসেছিস আমাদের সাথে। তোর দয়া নিয়ে বেঁচে থাকার চেয়ে আমরা না খেয়ে মরে যাব, তাও ভালো।
মা, তুমি শান্ত হও, এমন করো না। সে আমাদেরকে 3 দিন সময় না দিলে আমরা বিপদে পড়ে যেতাম। এখন অন্তত ছোট হলেও একটা মাথা গোঁজার ঠাঁই পেয়েছি অন্যের বাড়িতে।
ওদের জন্যই তো আজ আমাদের এই করুণ অবস্থা। বাপের থেকেও বড় হারামি হয়েছে তার ছেলে।
এজন্যই মানুষের ভালো চাইতে হয় না। মতি, ওদেরকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করো তাড়াতাড়ি। নিজের জায়গাতে অন্য মানুষের এত হাউকাউ দেখতে ভালো লাগছে না।
আপনার হাতে দলিলটা দেখি, যেখানে আমার বাবা আপনাদেরকে জমিটা লিখে দিয়েছেন।
এই নাও দেখো। অবশ্য তুমি ছোট মানুষ, তুমি এসবের কি বুঝবে? তাও শখ করেছো যেহেতু, দেখো।
আমার বড় হয়ে উকিল হওয়ার ইচ্ছা, যেন আমাদের গ্রামের মতো সহজ সরল মানুষদেরকে কোনো বাটপার না ঠকাতে পারে। আমাদের গ্রামের লাইব্রেরিতে ওকালতি নিয়ে যে কয়টা বই আছে, প্রায় সব বই আমার পড়া শেষ।
মানুষের খেয়ে দেয়ে কাজ না থাকলে যা হয়। চাষার ছেলে ঠিক মতো খেতে পায় না, তার নাকি আবার উকিল হওয়ার শখ।
জি, দিন এবার।
এখানে লেখা আছে, আমার দাদা যদি এক বছরের মধ্যে আপনাদের দেওয়া টাকা শোধ করতে না পারে, তাহলে আপনারা পূর্ব পাড়ায় থাকা তার ধানের জমি অর্ধেক দখল করে নিতে পারবেন। এই এক বছরের ভেতর সেই জমি অন্য কারো দখলে চলে গেলে এই বাড়ি আপনাদের নামে হয়ে যাবে।
হ্যাঁ, সবই তো ঠিকঠাক লেখা আছে। এবার তোমাদের বিশ্বাস হলো? আর তোমার দাদি তো শুধু শুধু আমাকে আর আমার বাবাকে ঠকবাজ প্রতারক বলল।
সবই ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনারা তো অর্ধেক জমি ঠিকই দখল করে নিয়েছেন, এখন আবার আমাদের বাড়ি কেন দখল করতে চাইছেন?
না মানে, অর্ধেক কই দখল করলাম?
অর্ধেক না, অর্ধেকের বেশি দখল করে বসে আছো তুমি।
এর উপর আবার আমাদের বাড়ির জমি দখল করতে চাইছেন?
না না, কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে। ওই চাষাবাদের জমিটা তোমার দাদা আমাদেরকে এমনি অন্য কাগজে লিখে দিয়েছিলেন, তাই আমি এই বাড়িটা দখল করতে এসেছি এই কাগজ অনুযায়ী।
তাহলে ওই জমি লিখে দেওয়ার কাগজটা আমাকে দেখান আগে, তারপর আমরা এই বাড়ি ছাড়বো।
আছে হয়তো কোথাও পরে বাড়িতেই, আমি একটু পরে আনছি। কিন্তু তুমি এসব বানিয়ে বানিয়ে বলছো না তো আমাকে? এই মতে কাগজটা পড়ে দেখো তো, ও যা বলছে সব ঠিক আছে কিনা।
জি, দেখেছি। হ্যাঁ, ও যা বলছে সব ঠিকই আছে।
ঠিক আছে, আমি কালকের মধ্যে আবার ফিরে আসবো কাগজ নিয়ে। এত খুশি হওয়ার কিছু নেই। চলো মতি।
হ্যাঁ হ্যাঁ, যা। ওই কাগজ যে কোথাও খুঁজে পাবি না খুব ভালোভাবে জানা আছে। আমার নাতি এত বোকা না যে ওকে ভুল বুঝ দিয়ে তোরা পার পেয়ে যাবি।
দেখেছো মা, আজ রাফি ঠিকমতো পড়ালেখা করেছে বলে আমরা এত বড় ক্ষতি হওয়া থেকে বেঁচে গেলাম। আর তুমি সবসময় বলো এত পড়ালেখা করিয়ে কি লাভ হবে ছেলে মেয়েকে, বুঝলে তো কি লাভ হলো?
হ্যাঁ বাবা, বুঝেছি, আমি ভুল ছিলাম। এখন শুধু রাফিকে না, আমাদের পরীকেও ভালোভাবে পড়ালেখা করাতে হবে।
আমিও বড় হয়ে বাবার মতো কৃষি নিয়ে কাজ করব, যেন বাবার মতো অন্য কৃষকদের এত কষ্ট করে উৎপাদন করতে না হয়, তারা কম কষ্টে আরো বেশি ফসল উৎপাদন করতে পারে।
আচ্ছা মা, তোর যত মন চায় তোকে পড়াবো আমি।
বাবা, এই দেখো, স্কুল থেকে আমি বৃত্তির টাকা পেয়েছি। কটা দিন আমাদেরকে আর কষ্ট করে চলতে হবে না।
এত টাকা? কাছে আয় আমার লক্ষ্মী ছেলেটা।
কি ব্যাপার বৌদি ভাই, জমির দলিল নিয়ে বাড়ি এলে না যে?
ওটা হয়তো আছে পরে কোথাও, খুঁজে পেলে তোমার বাড়ি গিয়ে হাজির হব।
ঠিক আছে, এসো।
তুমি তো তোমার ফসলে পানি দিতেই পারলে না এখনো। দুদিনের ভিতর বৃষ্টি না হলে তোমার সব ফসল মারা যাবে, আর তোমরা এবার না খেয়ে মরবে। আমি আজই আমার সব ফসলের জমিতে পানি কানায় কানায় ভরিয়ে দিয়েছি, বৃষ্টির আশায় আর থাকলাম না।
কি আর করার, দেখি উপরওয়ালা কপালে যা রেখেছেন তাই হবে।
দুদিন পরই আকাশে কালো মেঘ জমে ভারী বৃষ্টি হলো গ্রামে। সুমনের সকল ফসল পর্যাপ্ত পরিমাণে পানি পেল, আর অন্যদিকে বদির সব ফসল অতিরিক্ত পানির কারণে নষ্ট হয়ে গেল।
মা, হোগলা পাতাগুলো তুলে এনেছি।
তুই আর তোর ভাই মিলে হোগলা পাতাগুলো রোদে শুকাতে দে, আর ফুলগুলো আলাদা করে রাখিস।
আচ্ছা মা। এই রাফিদ, চল আমার সাথে।
কেবলই তো গাছগুলো কেটে আনলাম, এখন আবার যাব? কাল না যাওয়ার কথা ছিল।
রোদ এখনো আছে যেহেতু শুকাতে দিয়ে আয়, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি। মোল্লা সাহেব কাল সকালের মধ্যে 10টা ঝুড়ি চেয়েছে। তোরা দুইজন আজকের মধ্যে দুটো ঝুড়ি বানাতে পারলে হয়ে যাবে।
আচ্ছা মা, আমরা চললাম। আচ্ছা রাফিদ, হোগলা পাতা দিয়ে কি অমন একটা বাড়ি বানানো যাবে?
তুই ওসব জেনে কি করবি? হোগলা পাতা দিয়ে বাড়ি বানায় নাকি কেউ? কে থাকবে ওখানে?
আমরা থাকবো।
উল্টাপাল্টা বকিস না তো। নিজেদের বাড়ি রেখে ওখানে থাকতে যাব কেন আমরা? চল এখন, মা আমাদের জন্য অপেক্ষা করছে।
এসেছিস তোরা? ঝুড়িগুলো দ্রুত বানানো শুরু কর।
মা, হোগলা পাতা দিয়ে এত সুন্দর ঝুড়ি বানানো যায়, হোগলা পাতা দিয়ে বাড়ি বানালেও মনে হয় এমন সুন্দর হবে।
কি জানি, তোর যত সব অদ্ভুত চিন্তা। এত সুন্দর ইটদালানের বাড়িঘর থাকতে হোগলা পাতা দিয়ে বাড়ি বানাতে যাবে কে?
কিন্তু আমার তো মনে হয় ইট সিমেন্ট দিয়ে বানানো ঘরের চাইতে হোগলা পাতার বাড়ি বেশি সুন্দর লাগবে।
একটা ঝুড়ি বানাতেই যে সময় লাগে, অত বড় বাড়ি কে বানাতে যাবে? আর ওই বাড়ি টিকবেই বা কয়দিন? কার মাথা খারাপ হয়েছে যে হোগলা পাতা দিয়ে বাড়ি বানাবে? কেউ যদি বানাতো তখন দেখে বলতে পারতাম যে হোগলা পাতা দিয়ে বানানো বাড়ি ইটদালানের বানানো বাড়ির চাইতেও সুন্দর।
মা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কিসের সিদ্ধান্ত?
আমি ঠিক করেছি যে হোগলা পাতা দিয়ে একটা বাড়ি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। হোগলা পাতার বাড়ি ইট বালুর বানানো বাড়ির চাইতেও বেশি সুন্দর আর টেকসই।
মিতু আপু, মাথা খারাপ হয়েছে তোর? একটা হোগলা পাতার বাড়ি বানাতে কতগুলো হোগলা গাছ লাগবে জানিস তুই? আর বাড়িটা বানাতেও যে সময় লাগবে।
আমাদের চরের জমিতে এবার অনেক হোগলা গাছ হয়েছে, ওগুলো দিয়ে বাড়ি বানাবো। আর আমরা দুজন মিলে শুরু করলে বেশি একটা সময় লাগবে না।
তোর যা মন চায় তাই কর, আমি তোর পাগলামির জন্য এত পরিশ্রম করতে পারবো না। এমনিতেই মৌসুমে দিনরাত খাটতে হয়।
এসব পাগলামি না করলে হয় না মিতু, লোকে ভাব।